এখন সামনের দিনগুলোর ব্যাপারে কিছু পরামর্শ দিতে চাই এবং আজকে যারা অন্তর্বর্তী সরকারের সাথে জড়িত আছেন তাদেরকেও কিছু সালাহ দিতে চাই। দয়া করে আপনারা মনে রাখবেন, আপনারা দয়া করে মনে রাখবেন, সংস্কারের সকল কাজ অন্তর্বর্তী সরকারের পক্ষে করা সম্ভব না। তারা সুপারম্যান নয়, এটা কোনো গল্প কাব্য নয় যে 3 ঘন্টার মধ্যে একটা স্টোরি শুরু এবং শেষ হয়ে যাবে। যেগুলো সংস্কার না করলেই নয়, সেগুলোকে আপনারা তাড়াতাড়ি ইমপ্লিমেন্ট করে একটি সুষ্ঠু নির্বাচনের পরিবেশ করে ভোটের অধিকার মানুষকে ফিরিয়ে দেন। আগামী দেশের সংস্কার আমাদের ভারপ্রাপ্ত চেয়ারম্যানের 31 দফা মোতাবেক আমরা বাংলাদেশের পার্লামেন্টে নিয়ে তারপরে বাংলাদেশের সেই সংস্কার আমরা ইমপ্লিমেন্ট করবো ইনশাআল্লাহ। আপনারা ধৈর্য ধরুন, আপনারা ভালো থাকুন। আপনাদের সকলকে আমার পক্ষ থেকে এবং বিএনপির পক্ষ থেকে আন্তরিকভাবে ধন্যবাদ জানাচ্ছি এবং জেলা বিএনপির পক্ষ থেকে আপনাদেরকে ধন্যবাদ জানাচ্ছি। এ বলে আমি এই প্রোগ্রাম সমাপ্ত ঘোষণা করছি।